সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউবে মজার ভিডিও প্রকাশের মাধ্যমে তুমুল ঝড় তুলেছিলেন হিরো আলম। সেই সুবাদে মাঝে তিনি বেশ কিছু কাজ করেছেন বিজ্ঞাপন ও টিভি নাটকে। তবে আজ বৃহস্পতিবার নতুন চমক দিলেন হিরো আলম। হিরো জানান, তার স্বপ্নের অভিনেতা ফজলুর রহমান বাবুর গাওয়া একটি গানের মডেল হয়েছেন তিনি, যা বৃহস্পতিবার ইউটিউবে প্রকাশ পেয়েছে, যার মাধ্যমে ফের আলোচনায় এসেছেন তিনি। হাওয়া দিলে শিরোনামের এই গানটি ফজলুর রহমান বাবুর সঙ্গে দ্বৈত কণ্ঠ দিয়েছেন শিল্পী বিশ্বাস। নজির মাহমুদের সুরে ফোক ঘরানার এই গানটির সঙ্গীতায়োজন করেছেন মুশফিক লিঠু। অন্যদিকে গানটির কথা লেখার পাশাপাশি ভিডিও নির্মাণ করেছেন শরীফ আলদিন। ভিডিওটি প্রসঙ্গে হিরো আলম বলেন, আমার পরম সৌভাগ্য বাবু ভাইয়ের মতো অভিনেতার গাওয়া গানের সঙ্গে পর্দায় আমি ঠোঁট মিলিয়েছি। এখানে আমার নায়িকা হিসেবে কাজ করেছে উর্মি, সেও ভালো করেছে। আশা করছি আমার দেশ বিদেশের ভক্তদের ভালো লাগবে।